পুরী
এই তো ওয়াও, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ওয়াও, বৃষ্টি স্টার্ট হয়ে গেছে ভাই, কোকো বৃষ্টি, শূন্য বৃষ্টি।
হ্যাঁ, এদিকে আয়। হ্যাঁ, এদিক যা, এদিক যা। বন্ধ দেখ, রুমটা দেখ। হ্যাঁ হ্যাঁ যাই।
রুম ট্যুর দেওয়ার মতন কিছু না, এটা ছোট্ট একটা রুম। এন্ড আমরা পুরো বেডশিট টেডশিট উঠিয়ে দিয়েছি because বৃষ্টি চলে এসেছে হঠাৎ করে, আর এদের পায়ে পুরো কাদা কাদা হয়ে গেছে। আর কি করতেছস? আরে আর এখন আবার তারা চিল্লাচিল্লি এই সেই, এই তারা দিলে সামলানি একটা প্রবলেম হয়ে যাবে এরপর, জানোস তো। এই আবার বাইরে যেতে লাগবে। এদেরকে চারটে ডিম খাইয়ে দিয়েছি, কারণ প্রচন্ড খিদা ছিল। জল, বাবারে জল যেভাবে খেয়েছে দুজন মিলে। আর এখানে বৃষ্টি হয়ে গেছে। এখন শুভ্র ফ্রেশ হয়ে সারলে, আমি ফ্রেশ হয়ে থাকলে সারলে আমি একটু বাইরেটা দেখাবো তোমাদেরকে।
Two hours later.
দে দে, এটা কি, এটা কি কোকো? আরে বাহ, এটা কি? এখন কামলে আমি একটু দিকটাতে আসছি। বাহ, কি সুন্দর লাগতেছে জানিস ভিউটা। এ আমার একটা পিছন দিকটা এ আটকে গেছে তো,
তাহলে করতে আসো, এটাই তো কোকো বক্স।
সারছে। এটা আমরা রুম, কোনটা আমরা রুম?
একটু
এটা এটা আমাদের রুম। আর আমাদের রুমের সামনে তো ডোগো বেবিসরা, they are having fun.
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
स्वागत तो करो हमारा।
হ্যাঁ, অ্যাকাউন্টে একটা আইএম, হ্যাঁ একটা আইএম বানিয়ে দিয়ে দে। আমি তোকে নাম্বারটা পাঠাচ্ছি।
তো পিছে একজন কেমিও দেওয়ার লেগে দাঁড়া রয়েছে। চলো আমি সাইড দাঁড়াইবো।
Tanning, tanning, natural tanning. আমি একদম ম্যানিফেস্ট করতেছি। ছুনছুন তো, ছুনছুন কিন্তু খুব ট্রাভেল ফ্রেন্ডলি দেখলাম না, একটা আওয়াজ করে কে কেউ কই তুই না, পিছনে যে একটা কুকুর আসলো, ঠিক আছে না, সামনে তো আতঙ্কবাদী আছে, সব নাই, এটা ওইটার মতন থাক, মজা করুক। তো ছুনছুন রে ঘুরামু, হ্যাঁ কুকুরের যেমনি ঘুরাইছি।
শুনছো? আর একজন মাংস খায় উঠছে। আর ভাই কই আমার? ভাইয়া ভিডিও করে।
এখানে অনলাইন চলবো না, তাহলে এখান থেকে ডাবটা খাওয়া জায়গা। হ্যাঁ ডাব খাবো, ডাব খাবো, ডাব খাবো। হুম,
ইস, চুনচুনরাই তো ভালো আছে। এদিকে তো তারা রামতেই পারতাম না করলে অন্য কোনো রাস্তা নাই যাওয়ার।
একটা আইসক্রিম খাওয়াই তাহলে। দাদা দুটো ভ্যানিলা দাও না বাটি।
এটা ক্রস করিস না, এটা ক্রস করিস
না না ইন আরে
না।
ও বাপ আপ ভাইয়ের ছবিটা কি সুন্দর হয়েছে দীঘার ভিডিওটা।
ওকে আপ
দীঘাত ভাই আইসক্রিমটা চুমুক দিতেছে, চুসকেটা নিতেছে। কি হয়েছে? Up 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 up.
Good boy.
আমরা এসে গেছি লাঞ্চ করতে বিকালবেলা,
আরে যাওয়ার সময় বলেছেন, এবার অলরেডি অলরেডি আমরা দুপুরের খাবারটা এখন খাচ্ছি সন্ধ্যের সময়, ঠিক আছে?
সন্ধ্যেবেলা সন্ধ্যেবেলা আমরা লাঞ্চ করবো।
তো রাতে আমরা কি খাবো এটা হাফ এন আওয়ার।
এটা রেস্টুরেন্টটা, কোকো ছুনছুন গাড়িতে আছে, ওই আমাদের গাড়ি, আর ড্রাইভার এখানে বসে আছে।
আমাদের রাইস ফাইস আমাদের রাইস টাইস কিছু লাগবে না। শুনুন, আমাদের রাইস টাইস কিছু আমাদের রাতে রাইস টাইস আমরা ম্যানেজ করে নেবো। আমাদের একটা ঠান্ডা জলের বোতল দাও। পুরা দীঘা মন্দারমণি পুরা ডোপামেন্টেড থাকবো।
হ্যাঁ পুরা। আমার ফোনটা আছে না, এখন তো মরে যেতেছে দেখতো, ক্যামেরাটা খুলতে কত সময় লাগা, এই বছর থেকে এমনি কিনা বড় হইতো না, তুই নে।
একা নাম নাম হাত না একটু না নমস্তে হাইটা যাস না। প্রত্যেকটা জায়গায় গেলে এইটুকু জায়গা আমার
কি আদরে কোকো তো উল্টে গেছে গা।
পাটা দোষ না।
আমার ফোনে ওইটা হচ্ছে লাল। না না ও বিরক্তি করছে না বেচারা, কুত্তা দিকে আমার ফুলা পাগল হয়েছে গা। তাও বোধহয় মহিলা কুকুর ওই। শু কুচু কই ছুনু মা, ছুনু মা, ছুনু মা কাম, ছুনু মা এদিকে এদিকে, ছুনু মা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কই যাও পাপা? আরে আইবো তো, আইবো তো। মা কি অবস্থা। আমরা এখানে কোকো ছুনছুনকে বেঁধে আমরা কি সুন্দর এই এই কি বলে তোমার চন্দ্রগ্রহণ দেখছি, এন্ড সামনে হাই টাইড চলছে। और यहाँ पे हम लोग पावी हो रही है, पावी। প্যান্ট আমরা এখন বেরিয়ে যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি।
বেবি সরি, আর জীবনে পেতাম না।
<laughs> কিতা কিতা
হেড চার্জার বেবি চার্জার টুকে সময় মনে মনে এটা আসলে হেড চার্জার মন
হ্যাঁ, আরে রে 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 গেল গা।
এমন পাওয়ার।
চলো চলো লুকাও,
আরে লাগাইতে লাগতো না, তারা লাগাইবো।
লাগাইবো। আইসে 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 আইসে, চল।
কখন দিতে আছে রুমে আইসে তো তারা।
আমি তারে কই যা তুই মনে হইলো তাতেই চল। গাইস ট্রিপ শেষ।
খুব ভালো, তোমরা কোন নামে করে বাকি
How was the কইতাছি ট্রিপ শেষ and how was the trip?
আরে আমারে দেখ কেউ that trip is over.
বা কিচ্ছু কইছে না।
এদিকে
দাঁড়া, এ আমি তা আমি দেখাইতে পারতাম না ভাই। গাড়ি তারাই তো আগে গাড়ি তুলছি।
আমি তো জিপে আর একশো ওই যে কইতাছে যেটা দরকার এটা একটা একশো টাকা জিপে করে আছে।
একশো টাকা কি?
ये कोई तरीका है भीख मांगने का?
হ্যাঁ ক্যাশ, ক্যাশই তো নাই ভাই, ক্যাশই নাই আমার কাছে।
अरे झूठ बोल रहा है, ये झूठ बोल रहा है।
দাদা তোর কাছে কত পাঁচশো? আমি বুঝছি কি তুই কইবি না। দাঁড়া।
সুলডি সুলডি লোনের কি দরকার আছে?
আরে তোমরা রাস্তা নদীর পাড়ে দিবা মাথা।
চলো
এটা একটা ফটো তুলতো কেউ আমার একটু তো আরিফ এটা পাঠায় ফোন কাটায় আরিফ।
শূন্য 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 কোকা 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 কোকা
আরে বাবা কখন কখন
কোকা বাবা
মামা ডাকছে।
বাস আমার প্লাস উঠেছে। এই গেলে বেশি গেলে গেলে করিস না।
উঠছে না, উঠছে না, একটা কারণে উঠছে।